জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্যাংকের সার্কুলার বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এনআরবি কমার্শিয়াল ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার আগে শুরুতে আমি সামারিটি তুলে ধরবো, যেন পুরো সার্কুলারটি বুঝতে আপনার সুবিধা হয়। প্রতিষ্ঠার নাম এনআরবিসি ব্যাংক পিএলসি। এখানে পদের নাম জুনিয়র অফিসারের লোক নেওয়া হচ্ছে এবং বিভাগের নাম হচ্ছে লিগ্যাল। সর্বমোট পদ সংখ্যা নির্ধারিত নয়, মানে মেনশন করা নেই। এখানে শিক্ষাগত যোগ্যতা আইনে স্নাতক বা স্নাতকোত্তর থাকতে হবে, এলএলবি এবং এলএলএম ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারছেন কর্মক্ষেত্র অফিসে। এখানে বয়স সীমা উল্লেখ নেই এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে যদি আপনার জবটি হয়, মাসিক বেতন দেওয়া হবে চব্বিশ হাজার টাকা এবং নিয়োগ প্রকাশের তারিখ বাইশ আগস্ট দু হাজার চব্বিশ। আবেদনের শেষ সময় উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। সেই সাথে পেজটিতে এনআরবিসি ব্যাংকের সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে জুনিয়র অফিসার, এখানে আবেদনের শেষ সময় উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ এবং চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন। এখানে প্রয়োজনীয় যোগ্যতা ভালোভাবে লক্ষ্য করুন। এখানে Bachelor of Masters of Law from any reputed university, এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে এই যোগ্যতা লাগবে এবং সর্বনিম্ন অভিজ্ঞতা এক বছরের লাগবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু এখানে দেখতে পাচ্ছেন এবং চাকরির দায়িত্ব কনটেক্সট, আপনার যদি এখানে জবটি হয় কী ধরনের দায়িত্বগুলো পালন করতে হবে এবং কী ধরনের কাজ করতে হবে এখানে কিন্তু রয়েছে, আপনি চাইলে পড়ে নিতে পারবেন। এবং আপনি চাইলে ভিডিওটি স্টপ করে হ্যাঁ ভিডিওর মাঝখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। এবং সেই সাথে সবসময় যদি আপনি ব্যাংকের ইম্পর্টেন্ট সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।